তোমাদের দিনের প্রথম যুদ্ধটা কার সাথে হয় জানো? তোমাদের বিছানার সাথে। সকাল ছয়টায় তোমার অ্যালার্ম ঘড়িটা বাজা শুরু করলো। পৃথিবীর পঁচানব্বই শতাংশ মানুষ এই সময় তাদের অ্যালার্ম ঘড়িটা বন্ধ করে দিবে, তারপর ঘুমের দুনিয়ায় আবার ডুবে যাবে। এরপর তাদের ঘুম কখন ভাঙবে জানো? সকাল দশটায়। তাদের সকাল ছয়টায় ঘুম থেকে উঠে পড়াশোনা করার কথা ছিল, পরিশ্রম করার কথা ছিল সকাল থেকেই, কিন্তু না, বিছানার কাছে হেরে গিয়েছে তারা। পুনরায় তারা ঘুমিয়ে সময় নষ্ট করে ফেলেছে। এভাবে একদিন দুই দিন না, দিনের পর দিন, মাসের পর মাস তারা এমন করে আসছে। ঘুমিয়েই তারা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ফেলছে। আর বাকি পাঁচ শতাংশ মানুষ কি করছে জানো? তারা ছয়টায় অ্যালার্ম দিয়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে যাচ্ছে। সফল হওয়ার স্বপ্ন তাদেরকে ঘুমাতে দিচ্ছে না। তারা যে কোনো মূল্যে সফল হতে চায় জীবনে, তাই তারা আরামের ঘুম বর্জন করে পরিশ্রম বেছে নিয়েছে। দিন শেষে এই পাঁচ শতাংশ মানুষই সফল হবে জীবনে, আর বাকি যেই পঁচানব্বই শতাংশ মানুষ ছিল তারা আজীবন সফল হওয়ার স্বপ্ন দেখেই যাবে। বিছানার ডাকে সাড়া দিও না সোলজার। বিছানা তোমাকে হাজার ঘুমিয়ে থাকতে বলুক, তুমি উঠে পড়ো বিছানা ছেড়ে। অ্যালার্ম বাজার পর এক মুহূর্ত দেরি করো না আর। সকালটাকে কাজে লাগাও, সাফল্য আসবেই।